আসসালামু আলাইকুম। আসলে আগে আমরা দু হাজার বারো তেরো সাল, চোদ্দো সাল, পনেরো সাল হবে এরকম, যে আমরা কয় লেনে হাইওয়ে রোড ছিল, কয় লেনে ঢাকা গাজীপুর অথবা ঢাকা সিরাজগঞ্জের যে রোডটা ছিল সেখানে দুইটা জ্যাম ছিল, কম ছিল। এখন কয়টা লেন হয়েছে? এখন হয়েছে দুই দুই চারটা, আর একটা সিঙ্গেল আছে, ছয়টা ছয়টা লেনে আছে। সেখানে থাকার পরেও আপনারা দেখেন যে আসলে ঢাকা সিরাজগঞ্জের রোডে যে হাইওয়ে রোডের যে অবস্থা, সেখানে জ্যাম, মানুষগুলো অসহায়ের মধ্যে বসে আছে। দেখেন গাড়ি থেকে নেমে সবাই বসে আছে, এদিকে সবাই বসে আছে। আমি নিজে ভুক্তভোগী যে আসলে এই যে এত হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করে যে রাস্তাঘাট নির্মাণ করা হয়েছে, রাস্তা নির্মাণ করা হয়েছে, এত উন্নত করা হয়েছে, সেটা কেন উন্নত করা হয়েছে? সবই করুক, সব ঠিক আছে, কিন্তু তারপরে যদি আমরা যে মানুষ, আমাদের চিন্তার উন্নতি যদি না হয়, আমাদের আহ নিজেদের ভেতরে শিক্ষা কিংবা শৃঙ্খলাবোধ যদি তৈরি না হয়, আমার মনে হয় যে হাজার হাজার billion billion trillion trillion million dollar ব্যয় করেও কিন্তু আমরা আসলে আমাদের জায়গা, আমাদের অবস্থা পরিবর্তন করতে পারবো না, যদি আমাদের চিন্তা কিংবা আমাদের শৃঙ্খলার কোনো চিন্তার উন্নতি না হয়, কখনই পারবো না এটা। এই যে আমি এই জিনিসটা আসলে বলছি, জিনিসটা কেন বলছি, প্রায় এক থেকে দুই ঘন্টা তিন ঘন্টা হয়ে গেছে এইখানে বসে। এইভাবে হাজার হাজার গাড়ি, হাজার হাজার মানুষ ঈদের যাত্রা পথে এই বিপত্তির মধ্যে পড়ছে, যেটা খুবই দুঃখজনক, খুবই একটা হতাশাজনক একটা ব্যাপার তৈরি করেছে। আসলে দেখেন কত মানুষ, শত শত গাড়ি এখানে, শত শত গাড়ি। আমি এই জিনিসটা আসলে মনে হলো যে আসলে এই অস্বস্তিকর একটা মেমোরি, অস্বস্তিকর একটা ব্যাপার আসলে না ধরলে না, না ধরলে না, যে এরকম কেন হচ্ছে, এরকম হবে কেন? দেখেন অজস্র গাড়ি, মানে হাজার হাজার। আসলে এর প্রতিকারটা কি? এর প্রতিকার আসলে কি হওয়া উচিত আপনার মনে হয়? আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা সাধারণ মানুষের ভুক্তভোগী হচ্ছি। আইন শৃঙ্খলা বাহিনীর যে সঠিক ভূমিকা ভূমিকাটা থাকা দরকার, আমরা মনে হয় যে আসলে কিছু কিছু জায়গায় হচ্ছে সঠিক ভূমিকাটা, কিন্তু কিছু জায়গায় হচ্ছে না। যদি হতো এই হাইওয়ে রোড এরকম একটা রাস্তায় এরকম একটা জ্যাম, এর একটা ভালো একটা প্রতিফলন দেখা যেত, কিন্তু সেটা কিন্তু একদমই হচ্ছে না, একদমই আমরা দেখতে পাচ্ছি না। আমরা সাধারণ মানুষ এই ভুক্তভোগী। এই যাত্রা পথে সুন্দর সুশৃঙ্খলভাবে সুস্থভাবে যাওয়ার কথা ছিল, সেটা আমরা যেতে পারছি না। সত্যি খুবই হতাশাজনক, খুবই খুবই দুঃখজনক। আমরা মানুষ, আমাদের চিন্তার কথা কবে উন্নতি হবে? আমরা যারা রাস্তায় যারা চলাচল করি, যারা ড্রাইভার আছে কিংবা যারা এই কর্পোরেশনের সাথে কিংবা এই ট্রান্সপোর্ট লিমিটের সাথে যারা যুক্ত, সংযুক্ত, আমার মনে হয় যারা ড্রাইভার আছে কিংবা তাদেরকে সঠিক ট্রেন আপ করার পরে দেন তারপর তাদেরকে এই গাড়ি চলাচলের দায়িত্বটা দেওয়া উচিত আমার মনে হয়। যদি না হয়, আমি যে যেটা বললাম যে হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করার পরেও রাস্তা আরও এখানে ছয়টা হয়েছে, আরও যদি ছয়টা হয় তারপরেও যে জ্যাম নিরসন হবে না। এটাই কিন্তু আসলে আজকে এই এত কিছু কথা বলার কারণ আসলে দুঃখিত, হতাশ। এই দেখেন ছোট বাচ্চাদের নিয়ে, ছোট এরকম আছে অনেক, যারা অনেক আছে এরকম জ্যামে থেকে অসুস্থ অবস্থা দেখা যায় দশ ঘন্টা, বারো ঘন্টা, এমনকি পনেরো ঘন্টাও জ্যামের মধ্যে আটকে আছে। বাড়ি কখন যাবে? বাড়ি যাওয়ার তো একটা আগ্রহ মানুষের ভিতরে আছে, তো সেই আগ্রহটা নষ্ট হয়ে যাচ্ছে। এই যাত্রা পথে যদি এই ভোগান্তিটা হয়, এই জ্যামে আটকে থাকে, ঘন্টার ঘন্টা আটকে থাকা হয়, আসলে কতটুকু স্বস্তি নিজেদের তৈরি হয়। কথা বলতে গেলে আসলে অনেক কথাই আসে, অনেক কথা বলতে ইচ্ছে করে, কিন্তু আসলে এই চিন্তাটা আসলে আমাদের হওয়া উচিত যে আসলে আমরা রাস্তা রাস্তা পথে যখন যাবো, আমরা যখন আমরা যাচ্ছি, আমাদের সবকিছু চিন্তা করেই গাড়ি চালাচল গাড়ি চালানো উচিত। না হলে দেখা যায় আমি, আমরা কিংবা আরও যারা মানুষ আছে সবাই এই ভোগান্তির মধ্যে পড়ে যাবে, যেটা পড়ছে। আসলে এর প্রতিকারটাই কি আপনার মতামত কি?